আসসালামু আলাইকুম, আমি আছি আজারবাইজান। তো বর্তমানে রাতের আজারবাইজানটা আমরা দেখব। তো এখন আমরা আজকে এখন বর্তমানে আছি Merkezi পার্কে। তো রাতের এখানে পার্কটা খুবই সুন্দর, মানে হাইওয়ে রোডের সাইডে সবখানে একটা করে পার্ক আছে। তো এটা দেখানোর জন্য আজকে মূলত। তো চলুন দেখা যাক।
Şöyle.
এটা হচ্ছে পার্কটা রাতের বেলা। আসলে এই যে এখান থেকে ওই বিল্ডিংটা দুইটা লাইটিং হয় রাতে, বোঝা যায় কিনা বুর্জ খলিফার মতো। তো অন্ধকার, খুব একটা ভালো আলো আসবে না। তো খুবই সুন্দর একটা পার্ক। তো এটাই দেখানোর জন্য পার্কে কি কি আছে। এখানে বাচ্চাদের খেলার জন্য সব ধরনের খেলনাগুলো আছে। তারপর আছে হচ্ছে জিমের যে ইনস্ট্রুমেন্টগুলো এখানে, সেগুলো আছে পার্কের ভিতর। লাইট অনেকটাই কম। এটা হচ্ছে হাইওয়ে রোড, রোডের সাইডে পার্কটা, দুই সাইডে রোড, বাচ্চাদের খেলার জায়গা। কি সুন্দর গাছে আর কি ভরা, গাছে নতুন পাতা আসতেছে, এতদিন অনেকগুলো তো আসতেছে, এই জন্য আরো ভালো লাগে। তো এতদিন এখন তো বরফ পড়া বন্ধ হয়ে গেছে। এই যে এই সাইডে বসার জায়গা, মানে বিশাল বড় পার্ক। যে এই সাইডে গাছগুলো, এগুলো হচ্ছে বসার জায়গা। এই সাইডে হচ্ছে রোডটা,
তারপরে তোর সুইমিং কোম্পানি তো চালান
সবুজে ভরা। দুপুরবেলা বিকালবেলা আরো ভালো লাগে, তো রাতের বেলাও খুবই সুন্দর হয়। ভাবলাম একটু আপনাদের দেখাই।
এর ভিতরে মনে করছে খানা নিবে, খানায় মনে করছে খানায় আর
মানে একটু পর পর বাচ্চাদের খেলার জন্য যেই রাইডসগুলো আছে, খেলনাগুলো আছে, ওইগুলো স্লিপার হতে শুরু করে ওগুলো, মানুষ রাতের বেলা হাঁটতেও আসে। এই যে এই সাইডে বাচ্চাদের খেলার জায়গা। মানুষজন কম সন্ধ্যার পরে, যেহেতু অনেক ঠান্ডা থাকে। আর এমনি তো ওদের জায়গাতেই বিনোদন কেন্দ্রগুলোতে মানুষ এমনিতেও কম, এই দেশে মানুষের সংখ্যা এমনিই কম। গাছগুলো সামনে হচ্ছে একটা আন্ডারপাস, হাইওয়ে রোড থেকে পাস হওয়ার জন্য একটা আন্ডারপাস, ওই পারেও পার্ক। চলে আসলাম আন্ডারপাসের দিকে। এই যে যে লাইটিংটা খুবই সুন্দর, পার্কে একটু লাইটিং কম। হচ্ছে আন্ডারপাস। এই যে এখান দিয়ে বের হওয়ার আরেকটা রাস্তা, এই সাইড দিয়েও বের হওয়া যায়। আর সামনে দিয়ে হচ্ছে পার্ক, এই সাইডে রোড পার হওয়ার ব্যবস্থা। এই সাইডে চলে আসলাম, ইনডোর গেমের ব্যবস্থা করা আছে। এই যে দেখতে পাচ্ছেন একজন। Hello, how are you?
Hello, I am fine.
Fine.
Yes,
Oh good brother, this side you enjoy game?
yes, yes, football.
You are Azerbaijani?
Yes, yes.
Azerbaijan people is very good.
Good, good.
This park is very beautiful.
I am friends.
Your friends, your friends name? Hello brother, Your uh, friend name is?
Hello.
Your name name name
Name, my name is Zakir.
Zakir.
Bir dəqiqə.
সবাই আসলে মুসলমানই, মুসলিম। তো এই যে খুবই ভালো আন্তরিকতা তাদের। Nice to meet you brother.
Nice to meet you.
Okay, you are going school?
Yes, yes.
School ten, class ten. Your friends also same?
Yes, yes. Ten, ten.
Same.
This one, this one
তো এই যে এটা হচ্ছে ফুটবল। আচ্ছা, এই বাচ্চারাও খেলাধুলা করে, খুবই সুন্দর একটা ব্যবস্থা। যে ভলিবল, এই যে এই সাইডে হচ্ছে গেটটা, সব কিছুই আছে, মানে এত সুন্দর ব্যবস্থা, মানুষের জীবনযাপন খুবই সুন্দর, বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা, মাঠের ব্যবস্থা, সবকিছু। Good brother, good game. এই যে ভলিবল চলতেছে।
খুবই সুন্দর ইনডোর গেমের ব্যবস্থা। বাচ্চা একটা ফুটবল খেলতে আসছে। প্রত্যেকটা হাইওয়ে রোডের সাইডে একটা করে পার্ক আছে, তাও সব কিছু আছে পার্কের ভিতর। জিম হতে শুরু করে বাচ্চাদের খেলার জায়গা হতে শুরু করে সব কিছু করা আছে। মানে বাচ্চাদের বিকাশের জন্য খুবই এটা ভালো আর কি। গাছগুলো নতুন পাতা দেওয়া শুরু করেছে। মানে আমি এই জন্যই দেখানো, যতগুলো পার্ক দেখলাম বিশাল পার্ক। এই যে এটা হচ্ছে হাইওয়ে রোড, আর এই হচ্ছে একটা ব্রিজ। মানে এমনি খুবই সুন্দর একটা ব্রিজ দেওয়া হয়েছে, বিশাল একটা ব্রিজ, ফুট ওভার ব্রিজ। এই যে এটা গিয়ে ওই জায়গায় তো ফুট ওভার ব্রিজটা দেখুন কত সুন্দর। এই যে বিশাল ফুট ওভার ব্রিজ করা হয়েছে। এটা হচ্ছে ফুট ওভার ব্রিজ। মানে সব কিছু আসলে পরিকল্পিতভাবে করা, খুবই সুন্দর। এই হচ্ছে পার্ক, এই সাইডে হচ্ছে একটা রেস্টুরেন্ট। আর এখানে ওয়াশরুমে গেলে হচ্ছে পঞ্চাশ সেন্ট, যা বাংলা টাকায় পঁয়ত্রিশ টাকার মতো পড়ে ওয়াশরুমে। তো এটা আর কি অনেক টাকা। দোলনা, এই যে কি সুন্দর সবকিছু করা আছে। এই হচ্ছে পুরো পার্কটা।